খুব সাধারণভাবে একটা বিরিয়ানি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আজকে বিরিয়ানি রান্না করা হবে, এই জন্য এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম। তো এখানে হচ্ছে সব রকমের মশলা দিয়েছে, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, আদা বাটা, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে হচ্ছে মাংসটা ভালো করে মাখায় নিচ্ছে। এখানে ছয় কেজি মাংস ছিল, তো ছয় কেজি মাংস এর জন্য মশলাগুলো সবগুলো দিয়ে তারপরে হাত দিয়ে মাখাই দিয়ে দিতে বলেছে, যে কারণে হাত দিয়ে মাখাইলে মাংসটা ভালো মাখানো হবে। আর কষাইতে গেলে পারে দেখা যাবে নাড়া অত কষ্ট হয়ে যাবে, কারণ আমরা তো বাবুর্চি, আর রুমে রান্না করা গ্যাসের চুলায় এমনিতে একটু কষ্ট হয়ে যায় রান্না করতে, যারা করে তারা জানে, অতিরিক্ত দেখা যায় করতে গেলে একটু সমস্যা হয়। তো এটা হচ্ছে কাঁচামরিচ ফাঁকি, মানে কাঁচামরিচ শুকায় তারপরে ফাঁকি করেছি। আর একটা হচ্ছে মশলা, মানে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আর দুইটা হচ্ছে যখন চাউল রান্না করবো তখন দিব। এই মাংসের মধ্যে একটা দিয়ে সব মশলা দিয়ে ভালো করে আগে কষানোর জন্য করে মেখে তারপরে হচ্ছে আমি কষাবো এদিকে।
ভালো
তো এই যে এইখানে বলক এসে গেছে, মাংসটা বসায় দেওয়া হয়েছে। তো এই যে মাংসটা হচ্ছে এরকম আসছে কালারটা। তো মাংসটা মশলা অনেক ভালো ছিল, একদম গলে গিয়েছিল, কষানো অনেক ভালো হয়েছিল। সবকিছু তো আর এরকম বলছে মানে বলে বোঝানো যায় না, কিছু জিনিস হচ্ছে খেয়ে আর মানে গ্রান সুখে এটাই মানে বোঝা যায়। আর এইদিকে হচ্ছে চালগুলো ভেজে নেওয়া হচ্ছিল গাজর কুচি দিয়ে। তো এইখানে গাজর দিয়ে গাজর বেট করে নেওয়া হয়েছে, যে চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, সব চালই কিছু কিছু করে অর্ধেকটুকু করে করে ভেজে নেওয়া হয়েছে। চাল ছিল চার কেজি। তো আর এখন মশলাগুলো ভেজে তারপরে হচ্ছে মাংস দিয়ে অ্যাড করা হয়েছে। মাঝে আমি ভিডিও করতে পারিনি। এখানে হচ্ছে মাংস দিয়ে আর চাল দিয়ে মিক্স করা হয়েছে। তারপর হচ্ছে অন্য পাতিলে গরম পানি বসানো হয়েছে, সেই পানির মধ্যে আর কি তারপরে এইগুলা দিয়ে দিব। আমরা এরকম ভাবেই রান্না করি, কে কেমন করে রান্না করে জানি না বিরিয়ানি। আর অনেকের অনেক রান্না তো অনেক, এর জন্য নিচে পাতিলে আবার বসানো হয়েছে। নিচে একটা মানে লোহার চুলা, এটা ছিল গ্যাসের চুলা, এটাই মানে পরে নিচে বিছানো নিয়ে হয়েছে, না হলে তো নাড়া যাবে না। আর পাতিলে এরকম ছোট দেখা যাচ্ছে লাইটে, দেখেন এখানে রান্না করতেছিলাম, তো এখান থেকে আবার নিচে নামানো হয়েছে যাতে ভালো করে নাড়া দেওয়া যায়, কারণ অনেক অতিরিক্ত জিনিস উপরে নাড়া যায় না, মানে অতি বেশি আর কি। ধরেন ছয় কেজি, চার কেজি চাউল, ছয় কেজি মাংস। আর এখানে হচ্ছে আমি যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, দুই প্যাকেট দিয়ে দেওয়া হচ্ছে। আর এগুলো রান্না করেছে হচ্ছে ভাবি, আর আমি তো আমি আপু আমরা সবাই হচ্ছে তার সহযোগিতা করে দিচ্ছিলাম, মানে মানে সবাই মিলেই আর কি কিছু কিছু করে করা হয়েছে। তো এইখানে আজকে আয়োজন ছিল তিরিশ পঁয়ত্রিশ জনের মতো মানুষের সবার আয়োজন। তো আমরা সবাই মিলে আর কি খাবো। আজকে হচ্ছে সৌদি আরবের ন্যাশনাল ডে, তো ভাবলাম যে সবাই মিলে একটা বাসায় পার্টি দেওয়া যাক বিরিয়ানি রান্না করে। তো বিরিয়ানি বিরিয়ানি পছন্দ কাদের আর কারা বিরিয়ানি খেতে ভালো লাগে? আমার কাছে ভালো লাগে বিরিয়ানি খেতে, আর যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি এভাবে রান্না করেন? আর যদি রান্না কোনো ভুল থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।